নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সারা রাজ্য জুড়ে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সে বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলসে আলোচনা করব। কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদনযোগ্য এবং কীভাবে তোমরা এখানে আবেদন করবে, সমস্ত বিষয় কিন্তু আলোচনা হবে আজকের এই ভিডিওতে। এবং বলে রাখি, সবথেকে ভালো বিষয় হলো এটা যে সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থী নিয়োগ করা হবে। কোনো ধরনের এখানে লিখিত পরীক্ষা তোমাদের রাখা হয়নি এবং বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনযোগ্য। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলে তোমরা এই পোস্টগুলিতে তোমরা আবেদন করতে পারবে। বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, এই জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি করে ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাহলে যখনই কোনো চাকরি করে ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মধ্যে পৌঁছাবে। এবং অতি অবশ্যই ভিডিওটি লাইক করতে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, এই হচ্ছে আবেদন ফর্মটি। এই আবেদন ফর্মটি তোমাদের এ ফোর সাইজের পেজে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে এখানে তোমাদের প্রথমে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে বসাতে হবে। এরপর যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের নামটি এখানে তোমাদের বসাতে হবে। এবং তোমরা এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম তোমাদের আছে কিনা এই বিষয়ে তোমাদের কিন্তু এখানে ইয়েস নোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপরে তোমাদের প্রথম নামটি এখানে ক্যাপিটাল অর্থাৎ ব্লক লেটারে এখানে তোমাদের বসাতে হবে। যদি কোনো ধরনের মিডিল নেম থাকে সেক্ষেত্রে তোমরা এখানে বসাবে, সেটিও কিন্তু অবশ্যই বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারে। এরপর তোমাদের টাইটেলটি এখানে বসাতে হবে। দ্বিতীয়, এখানে ফাদার নেমটি তোমাদের কিন্তু এখানে বসাতে হবে এবং ডেট অফ বার্থটি তোমাদের ডে, মান্থ, ইয়ার হিসেবে তোমাদের পরপর বসাতে হবে। এবং place and state of birth অর্থাৎ কোন স্টেটে এবং কোন প্লেসে তোমরা জন্মগ্রহণ করেছো সেটি তোমাদের এখানে সঠিকভাবে বসাতে হবে। এরপরে অ্যাড্রেস অফ করসপন্ডেন্স, নিজের অ্যাড্রেসটি এখানে সম্পূর্ণ সঠিকভাবে বসাতে হবে। বসিয়ে পিনকোড স্টেট এখানে তোমাদের বসাতে হবে। এরপর মোবাইল নাম্বার তোমাদের এখানে একটি সঠিক যে ভ্যালিড মোবাইল নাম্বার এখানে তোমাদের লিখতে হবে এবং ইমেল আইডি, তোমরা মেল কি ফিমেল সেই হিসেবে তোমরা এখানে টিক করবে। এবং ম্যারিটাল স্ট্যাটাসটি তোমাদের এখানে কিন্তু বসাতে হবে। যদি আনম্যারিড হয়ে থাকো সেক্ষেত্রে আনম্যারিড বসাবে, যদি ম্যারিড হয়ে থাকো সেক্ষেত্রে ম্যারিড অথবা অন্যান্য হয়ে থাকলে সেটি তোমরা এখানে বসাবে। ন্যাশনালিটি কি সেটি তোমাদের এখানে উল্লেখ করতে হবে। রিলিজিয়ন কি, মাদার টাং কি, PAN card number, Aadhaar card number, এসব বিষয়গুলি তোমাদের কিন্তু এখানে সঠিকভাবে বসাতে হবে। কোন কাস্ট থেকে বিলং করছে সেটি তোমাদের এখানে কিন্তু টিক করতে হবে। তোমরা তোমাদের হিসেবে কিন্তু এখানে সঠিকটা করে নেবে তোমরা।
এরপরে নিচে দেখতে পাচ্ছ এখানে কিছু তোমাদের যে ওয়েদার এক্সম্যান সার্ভিস হয় কিনা সেটি তোমাদের ইয়েস নো বসাতে হবে এবং শেষে শিক্ষাগত যোগ্যতার কোয়ালিফিকেশন যে তোমাদের ডিটেলস সেগুলি এখানে তোমাদের বসাতে হবে। কিছু কিছু পোস্ট আছে এখানে যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা হলে তোমরা আবেদন করতে পারবে এবং কিছু কিছু পোস্ট রাখা হয়েছে যেখানে ডিপ্লোমা অথবা আইটিআই অথবা উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি কিন্তু এখানে চাওয়া হয়েছে। সেক্ষেত্রে তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টগুলির যে শিক্ষাগত যোগ্যতা কী সেই হিসেবে তোমরা এখানে কিন্তু বসাতে পারবে এবং কী কী ল্যাঙ্গুয়েজ তোমরা জানো সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু উল্লেখ করতে হবে। এরপর কোনো ধরনের যদি এক্সপিরিয়েন্স থাকে সেটি তোমরা এখানে বসাতে পারো, অথবা কিছু কিছু পোস্ট আছে যেখানে তোমাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্সের দরকার নেই, অর্থাৎ ফ্রেশাররাও কিন্তু আবেদন করতে পারবে। শেষে তোমাদের এখানে সিগনেচার, প্লেস এবং ডেট বসিয়ে এর সাথে তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে নির্দিষ্ট ডেটের মধ্যে নির্দিষ্ট স্থানে তোমাদের পাঠিয়ে দিতে হবে। কোন স্থানে তোমরা পাঠাবে এবং ডেট কি সেটি তোমাদের কিন্তু এই ভিডিওতে আমি জানাবো। এরপর দেখিয়ে দিই কী কী পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে মোট নটি আলাদা আলাদা পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টটি ডেপুটি টার্মিনাল ম্যানেজার। এই পোস্টের জন্য তোমাদের দুটি শূন্য পদ রাখা হয়েছে। এক্ষেত্রে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে যে নিয়োগ করা হবে তার ডেটটি বলা হয়েছে পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত এবং সময় বলা হয়েছে সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউয়ের সময়টি রাখা হয়েছে। ডেপুটি অফিসার পোস্টে তোমাদের এখানে সাতটি শূন্য পদে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের ডেট এবং সময় সেম রাখা হয়েছে। জুনিয়র অফিসার প্যাসেঞ্জার এই পোস্টের জন্য তোমাদের ছটি শূন্য পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রেও কিন্তু এখানে তোমাদের যে ইন্টারভিউয়ের ডেট এবং সময় সেম রাখা হয়েছে। জুনিয়র অফিসার প্যাসেঞ্জার এবং জুনিয়র অফিসার টেকনিক্যাল এই পোস্টের জন্য সাতটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এই পোস্টের জন্য সাতচল্লিশটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের ইন্টারভিউয়ের ডেট এবং সময় কিন্তু সেম রাখা হয়েছে, অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। পরের পোস্টটি র্যাম সার্ভিস এক্সিকিউটিভ, এই পোস্টের জন্য মোট শূন্য পদ বারোটি বার হয়ে আসছে। এই পোস্টের বেলা তোমাদের ইন্টারভিউয়ের ডেট এবং সময় রাখা হয়েছে সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে আটই এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। Utility agent cum ramp driver এই পোস্টের জন্য সতেরোটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের বেলা তোমাদের ইন্টারভিউ ডেট এবং সময় সেম রাখা হয়েছে। হ্যান্ডিম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের বেলায় একশো উনিশটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের বেলায় ইন্টারভিউ ডেট এবং সময় রাখা হয়েছে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত এবং সময় বলা হয়েছে সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত।
হ্যান্ডি ওম্যান অর্থাৎ মহিলাদের জন্য এখানে তোমাদের কিন্তু শূন্যপদ রাখা হয়েছে। হ্যান্ডিম্যান বলতে গেলে পুরুষের ক্ষেত্রে বলা হয়েছে, হ্যান্ডি ওম্যান বলতে গেলে মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে। মহিলাদের জন্য এখানে তিরিশটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু তোমাদের উনিশে এপ্রিল থেকে বিশে এপ্রিল সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউয়ের সময় রাখা হয়েছে। ইন্টারভিউ স্থানটি তোমাদেরকে জানিয়ে দিই। এখানে বলা হয়েছে Pune International School, survey number তেত্রিশ, ল্যান্ড নাম্বার চোদ্দো, Pune, Maharashtra four double one zero three two, এই অ্যাড্রেসে কিন্তু ইন্টারভিউটি হবে। এরপরে দেখিয়ে দিই কোন পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে। হ্যান্ডিম্যান অথবা হ্যান্ডি ওম্যান এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, তবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং বলা হয়েছে must be able to read and understand English language, প্রার্থীকে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে তবে কিন্তু এই পোস্টের জন্য অগ্রাধিকার পাবে। এবং প্রার্থীকে অতি অবশ্যই কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজটিও জানতে হবে। এই পোস্টের বেলা তোমাদের স্যালারি রাখা হয়েছে বাইশ হাজার তিনশো তিরিশ টাকা এবং বয়সের সীমা রাখা হয়েছে জেনারেল কাস্টের জন্য আঠাশ পর্যন্ত, যেক্ষেত্রে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এরপরে পরবর্তী পোস্টটি Utility agent cum ramp driver, এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, সাথে must carry original valid H M V driving licence এবং অতি অবশ্যই কিন্তু যে প্রার্থীকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তবে এই পোস্টের জন্য অগ্রাধিকার পাবে। এই পোস্টের বেলায় চব্বিশ হাজার নশো ষাট টাকা প্রতি মাসে স্যালারি। এই পোস্টের বেলায় কিন্তু বয়সের সীমা সেম রাখা হয়েছে। র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ, এই পোস্টের বেলা তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তিন বছরে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অথবা প্রোডাকশন অথবা ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল যে কোনো স্টেট থেকে পাশ হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে, অথবা আইটিআই পাশ হয়ে থাকতে হবে এনসিটিভিটি থেকে তিন বছরের in motor vehicle, auto electrical, air conditioning, diesel mechanic এসব বিষয় কিন্তু তোমরা যে আইটিআই পাশ হয়ে থাকলেও এই পোস্টের জন্য অগ্রাধিকার পাবে। এই পোস্টের বেলা তোমাদের স্যালারি যেটা বলা হয়েছে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে। এই পোস্টের ক্ষেত্রে কিন্তু বয়সের সীমা তোমাদের সেম রাখা হয়েছে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এই পোস্টের বেলা তোমাদের গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে ten plus two plus three pattern হিসেবে, তবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এই পোস্টের বেলা তোমাদের সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে। জুনিয়র অফিসার টেকনিক্যাল, এই পোস্টের বেলা তোমাদের full time bachelor of engineering in mechanical, automobile, production, electrical, electrical and electronics অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে পাশ হয়ে থাকতে হবে, তবে এই পোস্টের জন্য আবেদনযোগ্য। সাথে অতি অবশ্যই কিন্তু এল এম ভি লাইসেন্স প্রার্থী থাকতে হবে। এই পোস্টের বেলায় স্যালারি বলা হয়েছে উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা প্রতি মাসে। এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু তোমাদের বয়সের সীমা সেম রাখা হয়েছে।
পরবর্তী পোস্টটি হচ্ছে জুনিয়র অফিসার প্যাসেঞ্জার। এই পোস্টে বেলাও শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ten plus two plus three হিসেবে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে এবং কাজের কিন্তু ন বছরের জ্ঞান থাকতে হবে, তবেই এই পোস্টের জন্য তোমরা অগ্রাধিকার পাবে। এই পোস্টের বেলা তোমাদের স্যালারি বলা হয়েছে উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা প্রতি মাসে। এই পোস্টে আবেদনের জন্য প্রার্থীর বয়স হয়ে থাকতে হবে পঁয়ত্রিশ বছর জেনারেল হয়ে থাকলে, এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর এবং ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো এই ছিল বন্ধুরা প্রতিটি পোস্টের শিক্ষাগত যোগ্যতা, বয়স কী এবং স্যালারি কী। এরপরে দেখিয়ে দিই তোমাদের সিলেকশন প্রসিডিওর। প্রতিটি পোস্টের বেলায় কিন্তু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। যে ক্ষেত্রে হ্যান্ডিম্যান এবং ওয়েম্যানের ক্ষেত্রে বলা হয়েছে যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, যেরকম ওয়েট লিফটিং, রানিং, এটি পাশ হয়ে গেলে তোমাদের প্রার্থীকে যে ভার্চুয়াল ইন্টারভিউ অর্থাৎ পার্সোনাল ইন্টারভিউ ডাকা হবে, অর্থাৎ এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। ফিজিক্যাল টেস্টে তোমাদের পাশ হয়ে গেলে তোমরা ভার্চুয়াল অথবা ইন্টারভিউ সরাসরি নেওয়া হবে। এভাবে কিন্তু প্রতিটি পোস্টের জন্য যে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে এবং কিছু কিছু পোস্টে আছে যেখানে তোমাদের ড্রাইভিংয়ের টেস্টও নেওয়া হবে। এই ছিল কিন্তু সিলেকশন প্রসিডিওর। এবার বন্ধুরা তোমাদেরকে বলে দিই কীভাবে আবেদন ফর্মটি জমা করবে। আবেদন ফর্মটি তোমরা অফলাইনের মাধ্যমে জমা করতে পারবে, যেটি অলরেডি ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে। আবেদন ফর্মটি জমা করার জন্য তোমাদেরকে পাঁচশো টাকা এখানে ফিস লাগবে, যেটি তোমাদের ডিমান্ড ড্রাফট হিসেবে কিন্তু পে করতে হবে। A I airport service limited, payable at Mumbai, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ডিমান্ড ড্রাফটটি করতে হবে। বলে রাখি, এই যে তোমাদের ফিসটি, এটি কিন্তু যে এক্সম্যান সার্ভিস এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কোনো ধরনের এই পাঁচশো টাকা ফিসটি দিতে হবে না। শুধুমাত্র ওবিসি এবং আনরিজার্ভ কাস্টের ইডাব্লিউএসদের জন্য এই পাঁচশো টাকা ফিসটি দিতে হবে। পূরণ করা আবেদন ফর্মের সাথে সমস্ত কিছু ডকুমেন্টসগুলি তোমাদের এই অ্যাড্রেসে পাঠাতে হবে। To the in charge H R department, A I airport service limited, formerly known as a Air India Air Transport Service Limited, C S M I airport, Sahar, Mumbai four triple zero double nine. এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের পূরণ করা আবেদন ফর্মের সাথে সমস্ত কিছু ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে এখানে স্পিড পোস্ট অথবা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে তোমরা জমা করতে পারবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেডের তরফ থেকে। এখানে কিন্তু কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা কী, নাম্বার অফ ভ্যাকেন্সি কী, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করলাম। এবং এখানে বিজ্ঞপ্তি নাম্বারটি বলা হয়েছে A I A S S slash zero five hyphen zero three slash H R slash one three zero এবং প্রকাশিত হয়েছে আঠাশে মার্চ দুই হাজার চব্বিশে।
তো এই ছিল কিন্তু বন্ধুরা আজকে চাকরি খবরটি। আশা করি এই চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং বলে রাখি বন্ধুরা, এই আবেদন ফর্মটি এবং নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের exam and technical টেলিগ্রামে গিয়েও সেখান থেকে তোমরা এই নোটিফিকেশন পিডিএফটি এবং আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।